হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হঠাৎ করে খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে আমাদের গ্রামে শিবপুর তাহা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সামনে। তো এই দৃশ্যটাই আপনাদেরকে দেখাতে চাচ্ছি, চলেন দেখি কেমন। আসলে খুবই দুঃখজনক একটি ঘটনা, আমরা যাই। আসলে এখানে ঘটনাটা কি হয়েছে একটু বলবা?
সালনে ডুব দিবে লাগি পড়ে গেছে, গড়ি গেছে, বুঝছো?
এই ক্যামেরার দিকে তাকাবা। মানে ও কি সাঁতার জানতো নাকি?
সাঁতার জানছি না।
ঘটনাটা কতক্ষণ হলো হয়েছে?
2 ঘন্টা আগে, তারও বেশি।
2 ঘন্টা। মানে 2 ঘন্টা হলো এই কাজ চলমান চলতেছে না? আচ্ছা ঠিক আছে, লাস্ট তিনটা দেওয়া হইলো না?
এবার তিন খেল দেওয়া হচ্ছে জাল।
ও আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা দেখি লাস্ট পর্যন্ত কি হয়। তারা জালটা তুলছে সবাই মিলে। গার্জিয়ানদের উদ্দেশ্যে সবসময় সচেতন থাকি, বাচ্চাদেরকে খেয়াল রাখি। আল্লাহ হাফেজ।